গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। দেখো আজকে সকালবেলা আরও যেন বেশি বৃষ্টি বেড়েছে, তো সব জায়গায় বৃষ্টিটা হচ্ছে। আজকে বৃষ্টি ভেজা সকালে শুভেচ্ছা জানাচ্ছি তোমাদের। তো রাস্তায় তো লোকজন নেই, আর এই যে আমাদের বাড়িতে দেখো জল জমে গেছে, আরও বেশি জমেছিল। এই যে দেখো বাগানে তো পুরো জল হয়ে গেছে। আর এই যে বালতিটাও ভরছে সকালবেলা, দেখো জল হয়ে গেছে এক বালতি। রাত্রে সারা রাত তো বৃষ্টি হয়েছে, আর আজকে তো একটু বেশি বৃষ্টি হবে বলছে, ভারী বৃষ্টি। আর এই যে ফুল গাছের ফুলগুলো দেখো সব নষ্ট হয়ে গেছে বৃষ্টিতে। আর এই যে আমাদের কলপাটটায় বললাম না, এখানে সব আগের দিন তো পুরো জল ছিল, জলগুলো চলে গেছে। তো কলপাড়ে দেখো এখনও জল আছে, কারণ বাগানে এখনও জল আছে, তো তাই জন্য কলপাটটায় এখনও জল যায়নি। তো তোমাদের দেখায়, তোমরা দেখতে পাচ্ছ দূর থেকে। আর সকালবেলা উঠে বৃষ্টি দেখতে বেশ ভালোই লাগে, আর তার সাথে সুন্দর হাওয়া দিচ্ছে।